তরু দত্তের বাবা গোবিন্দ দত্ত ছিলেন মাইকেল মধুসূদন দত্তের বন্ধু। তার লেখা বই ছিল চেরি স্টোন, সেই সময় বেশ সমাদৃত হয়েছিল। তরু দত্তের ঠাকুরদা রসময় দত্ত ছিলেন সেই সময়কার নামজাদা মানুষ। তবে ডিরোজিওকে হিন্দু কলেজ থেকে বিতাড়ন করার গোষ্ঠীর মধ্যে কিন্তু তিনিও ছিলেন। তবে আয়রনি অফ ফেট হলো তার মৃত্যুর পর তার তিন সন্তানই খ্রিস্ট ধর্ম গ্রহণ করেন এবং পাশ্চাত্যে জীবনধারা বেছে নিয়েছিলেন। গোবিন্দ দত্ত ও তার পরিবার খ্রিস্ট ধর্ম গ্রহণ করেছিলেন বলেই ইংল্যান্ডে যেতে পেরেছিলেন। প্রথমে তারা গিয়েছিলেন ফ্রান্সের মার্সাই শহরে। তরুর ফরাসি ভাষা শেখা, প্রথম স্কুলে যাওয়া সবই বিলেতে। বিভিন্ন অভিজাত পরিবারের সঙ্গে ওঠা বসা, আলাপ ও ভাব বিনিময় সবকিছুই। এবং তরু দত্তের মনের মধ্যে পাশ্চাত্য প্রভাব এক অন্যতম ভূমিকা নিচ্ছে। মাঝে মাঝে কেমব্রিজ ইউনিভার্সিটির বিভিন্ন আলোচনা শুনতে যেতেন তরু আর অরু দুই বোন। তাদের আগে কোনো ভারতীয় মেয়ে লেখাপড়ার জন্য কিন্তু বিলেত যায়নি। নমস্কার, Samay Updates চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। আমি মহুয়া দাশগুপ্ত এসে গেছি মহুয়ার কথকতা নিয়ে, এবং আজকে আমার বক্তব্যের বিষয় তরু দত্ত, আনন্দ বিষাদের এক তরুলতা। যে সময় তরু দত্ত লিখছেন এবং তার সঙ্গে খেয়াল রাখতে হবে তার বোন অরু দত্তও লিখছেন, সেই সময়টা খুব আশ্চর্য সময় ছিল। তখনকার দিনে মেয়েরা যেখানে পর্দানসীন এবং লেখাপড়া শেখাটাই একটা অপরাধ, সেই জায়গায় তরু দত্ত অরু দত্তের বাবা মা দুটি মেয়েকে তৈরি করেছিলেন অন্যরকমভাবে, এবং তাদের লেখা, তাদের বোধ, তাদের বহু ভাষা চর্চা তখনকার দিনের বাঙালি এবং ইউরোপিয়ান সমাজে বেশ বিস্ময়ের উদ্রেক করেছিল। আজকে আমি সেই মেয়েটিকে নিয়ে, প্রথম তরু দত্তকে নিয়ে কথা বলবো। সে এক সময় কালাপানি পার হয়ে বিলেত যাত্রা মানে কোনো এক বিশাল কাণ্ড, এবং তার উপর যদি কোনো ভারতীয় মহিলা তার তথাকথিত অবলা তকমা ভেঙে দুই মেয়েকে নিয়ে বিলেত পৌঁছে যান, তাহলে তো উনিশ শতকের গোটা সমাজ একেবারে ছ্যাঁচা করে উঠত। কিন্তু বহতা নদীর গতি কে রুখতে পেরেছে, কে কবেই বা রুখতে পেরেছে? উনিশ শতকের নারী জাগরণ ওই বহতা নদীরই মতো। কাজেই অন্দরমহলের অবরুদ্ধ দ্বার পেরিয়ে মেয়েরা ডানা মেলল, পাড়ি দিল মুক্ত বিহঙ্গের মতো উড়াল আকাশে, স্বাধীনতার উড়াল আকাশে। আজ বলবো সেই সময়কার এক বহু ভাষাবিদ মহিলা কবি তরু দত্তের কথা। কথার টানে আসবে তার মা ক্ষেত্রমোহিনী দেবী আর তার বোন অরু দত্তের কথাও। তারাও ছিলেন বিদুষী নারী, তবে কবি হিসেবে তরু দত্ত একটু বেশিই খ্যাতি পেয়েছিলেন। সে অনেকদিন আগেকার কথা। ক্ষেত্রমোহিনী দেবী তার স্বামী ও সন্তানদের সঙ্গে ইউরোপে যান আঠেরোশো উনসত্তর সালের নভেম্বর ডিসেম্বর মাসে।
সংস্কার কাটিয়ে বিলেত যাত্রাই তার অন্যতম কৃতিত্ব। তরু দত্তের বাবা গোবিন্দ দত্ত ছিলেন মাইকেল মধুসূদন দত্তের বন্ধু। তার লেখা বই ছিল চেরি স্টোন, সেই সময় বেশ সমাদৃত হয়েছিল। তরু দত্তের ঠাকুরদা রসময় দত্ত ছিলেন সেই সময়কার নামজাদা মানুষ। তবে ডিরোজিওকে হিন্দু কলেজ থেকে বিতাড়ন করার গোষ্ঠীর মধ্যে কিন্তু তিনিও ছিলেন। তবে আয়রনি অফ ফেট হলো, তার মৃত্যুর পর তার তিন সন্তানই খ্রিস্ট ধর্ম গ্রহণ করেন এবং পাশ্চাত্যে জীবনধারা বেছে নিয়েছিলেন। গোবিন্দ দত্ত ও তার পরিবার খ্রিস্ট ধর্ম গ্রহণ করেছিলেন বলেই ইংল্যান্ডে যেতে পেরেছিলেন। প্রথমে তারা গিয়েছিলেন ফ্রান্সের মার্সাই শহরে। তরুর ফরাসি ভাষা শেখা, প্রথম স্কুলে যাওয়া সবই বিলেতে। বিভিন্ন অভিজাত পরিবারের সঙ্গে ওঠা বসা, আলাপ ও ভাব বিনিময় সবকিছুই। এবং তরু দত্তের মনের মধ্যে পাশ্চাত্য প্রভাব এক অন্যতম ভূমিকা নিচ্ছে। মাঝে মাঝে কেমব্রিজ ইউনিভার্সিটির বিভিন্ন আলোচনা শুনতে যেতেন তরু আর অরু দুই বোন। তাদের আগে কোনো ভারতীয় মেয়ে লেখাপড়ার জন্য কিন্তু বিলেত যায়নি। এই অভিনব সুযোগ পেয়েছিলেন যখন, তখন ভারতবর্ষ মেয়েদের কাছে একটা স্বপ্ন ছিল। বাংলা, ইংরেজি, ফরাসি ও সংস্কৃত এই চারটি ভাষা শুরু করেন, চর্চা শুরু করেন তারা ছোট থেকেই। তরু দত্তের অত্যন্ত দখল এসে যায় এই ভাষাগুলোতে এবং বিলেতেও তিনি কবি হিসেবে বেশ খ্যাতি পেয়েছিলেন। তরু দত্তকে ভারতের কিটস বলা হতো। আসলে কিটসের মতোই তার আয়ু খুব কম ছিল এবং অসাধারণ কবিত্ব তাকে বিশিষ্ট করেছিল। বাবা মায়ের ভূমিকা তার জীবনে অনবদ্য এবং সকলের জীবনে আজও অনবদ্য থাকে। তবে তরু দত্ত অরু দত্তের বাবা মা সেই সময় সাহসীও ছিলেন বলা যেতে পারে, না হলে তার দুই মেয়ে এই পাশ্চাত্য প্রভাব, এই লেখালেখি, এই পড়াশুনো, এই বহু ভাষা চর্চার মধ্যে কিন্তু থাকতে পারতেন না। আমরা বলছিলাম তার পারিবারিক প্রভাবের কথা। পারিবারিক প্রভাবের কথা তো বটেই, তাদের পরিবারে সকলে লিখছেন, একসাথে সাহিত্য চর্চা হচ্ছে, আলোচনা হচ্ছে, বিদেশি ভাষার প্রভাব, সেমিনার, সবকিছুই তার বলার মধ্যে, কথার মধ্যে, তার লেখার মধ্যে আসছে। আর কি আসছে তার কথার মধ্যে? এক আশ্চর্য বেদনা, এক আশ্চর্য প্যাথোস, সেই বেদনা যা শোক থেকে শ্লোকের জন্ম দিয়েছিল, তরু দত্ত সেই সেই বেদনার থেকে আলাদা নিজেকে করতে পারেননি। তরু দত্তের মৃত্যুর পরে তার বাবা তার লেখা পাণ্ডুলিপি, কবিতার পাণ্ডুলিপি আবিষ্কার করেন এবং আঠারোশো ছিয়াত্তর সালে প্রকাশিত হয় তার লেখা A Chief Glint in French Friends Posh. Michael Madhusudan দত্তের ক্যাপটিভ লেডি ও বিদেশে প্রকাশিত হয়নি, কিন্তু তার লেখাটা কিন্তু বিদেশে প্রকাশিত হয়েছিল। তরু দত্তের ইউরোপ ভ্রমণ তার লেখায় প্রভাব ফেলেছিল।
কলকাতায় যখন নিজেদের বসতবাড়িতে ফিরলেন তরু দত্ত এবং তার সহোদরা অরু দত্ত, তারা দুজনেই ভগ্ন স্বাস্থ্য এবং যক্ষা রোগাক্রান্ত। বিদেশের বহু বিশিষ্ট মানুষজনের সঙ্গে তাদের পত্র বিনিময় চলত। তার চিঠিতে সেই সময়কার দৈনন্দিন জীবনযাপন, তার মনস্তত্ত্ব, সমাজ, সব জায়গার বর্ণনা রয়েছে। বলা যায় তরু দত্তের চিঠিগুলি সেই সময়কার একটি দলিল। Toru Dutta the Bengal magazine, the Calcutta Review, Poets কর্নারে নিয়মিত লেখালেখি করতেন। তার গবেষণামূলক লেখালেখিগুলোও প্রশংসার দাবি রাখে। অরু দত্তের সঙ্গে বিবিধ সাহিত্যের অনুবাদ, মৌলিক সৃজন করতেন তরু দত্ত। অনেক রাজনৈতিক বক্তৃতার অনুবাদও তারা করেন। তরু দত্তের সাহিত্য প্রতিভার অন্তরালে একটি অভিজাত শিক্ষিত পরিবার, একথা অস্বীকার করবার কিন্তু কোনো জো নেই। উপন্যাস, কবিতা ছাড়াও বিভিন্ন ভাষার অনুবাদ নিয়ে প্রকাশিত প্রাচীন Ballads and Legends of Hindustan উল্লেখযোগ্য। জীবন তরু দত্তকে আনন্দ বিষাদ দুই দেখিয়েছে। তরু দত্ত নিজেও সেই আনন্দ বিষাদে সমৃদ্ধ হয়েছেন, প্রকাশও করেছেন সাহিত্যরূপে। এত বছর পর তরু দত্তের কথা লিখতে বসে মনে মনে গর্ব হয়। সেই কত কাল আগে এক স্বল্পায়ু মেয়ে হাতে সরস্বতীর লীলা কমল নিয়ে তোলপাড় করে দিয়েছিলেন প্রাচ্য পাশ্চাত্য সভ্যতা এবং সাহিত্য সমাজ। সে বড় গৌরবের কথা। আজ সেই নারীর প্রতি রইল আমাদের শ্রদ্ধাঞ্জলি। আর মহুয়ার কথকতা তো সরস্বতীর লীলাকমল বিভাগে সময় আপডেটসের চ্যানেলে চলছে, চলবে। আপনারা সকলে শুনতে থাকুন, মন্তব্য করুন, ভুল ত্রুটি হলে ধরিয়ে দিন, আমি ঠিক করে নেব, এবং সঙ্গে থাকুন। ভালো থাকবেন, নমস্কার।